অপরিকল্পিত স্লুইস গেট ও বাঁধ নির্মাণ সহ দখলদারদের দৌরাত্ম্যে মৃতপ্রায় Netrokona র ধলাই নদী। বাসাসহ বিভিন্ন প্রতিষ্ঠান নির্মাণের কারণে নদীটির পাড় দখল হয়েছে বহু আগেই। স্থানীয়দের অভিযোগ, বর্তমানে মাটি ও আবর্জনা ফেলে নদীটির বড় অংশ দখলের প্রতিযোগিতায় প্রভাবশালীরা। চরম বিপর্যয়ের হুমকিতে থাকা পরিবেশ প্রতিবেশ রক্ষায় ধলাই নদী দখল ও দূষণমুক্তের দাবি পরিবেশবাদীদের। জাহিদ হাসানের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জনশ্রুতি আছে, ধলাই নদীর পানি এতটাই স্বচ্ছ আর টলটলে ছিল যা দিনের আলোতে সাদা মনে হতো, আর এ কারণেই নদীটির নাম ধলাই। তবে দখলদারদের দৌরাত্ম্যে এককালের স্রোতস্বিনী ও পরিচ্ছন্ন এই নদী আজ বিপন্ন। স্থানীয়রা বলছেন, বিভিন্ন সময় স্লুইসগেট ও বাঁধ নির্মাণে কমে যায় ধলাইয়ের পানি প্রবাহ। সেই সুযোগে ময়লা আবর্জনা ফেলে নদী দখলের প্রতিযোগিতায় নামেন প্রভাবশালীরা।
ওয়াটার বোর্ডের কর্মকর্তাদের যুগ সাজে যে একটা বাঁধের মতো ব্যবস্থা করে রেখেছে, আমরা এটা সরজমিনে দেখতে পাই।
ঊর্ধ্বতন মহলের কাছে আমাদের দাবি যাতে এই সুইচ গেটটি অপসারণ করে এই নদীটা যাতে আমাদেরকে সচ্ছল করে দেওয়া হয়।
নদীর দূষিত পানি ব্যবহারে স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা।
পানি উন্নয়ন বোর্ডের দুই সাইড মাটি কেটে বন্ধ করে দেয়া এই 10 ফুট একটা সুড়ঙ্গ সুইচ গেট দেওয়ার কারণে এই নদীর মধ্যে কচুরিপানা এখানে জমা হইয়া আর নদীর পানি পরিণত হয়েছে।
ভরা খালে পরিণত।
খননসহ নদী রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
ধলাই নদী যেটা কিছুটা ভরাট হয়ে গেছে সেটা নিয়েও আমরা এটা আইডব্লিউএম কে বলেছি, তারা এটা নিয়ে বিস্তারিত সম্ভবত সমীক্ষা করতেছে। আইডব্লিউএম এর ফলাফলের ভিত্তিতে আমরা খনন সহ স্বাভাবিক প্রবাহ যাতে বজায় থাকে এবং দখল দূষণ যাতে না হয় সেভাবে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ পানি উন্নয়ন বোর্ড থেকে গ্রহণ করব।
ময়মনসিংহের ফুলপুরের তুরভুরিয়া বিল থেকে উৎসারিত দীর্ঘ ৮০ কিলোমিটারের ধলাই নদীকে প্রবাহমান করতে স্লুইসগেট ও বাঁধ অপসারণ এবং দখলমুক্ত করার দাবি পরিবেশবাদী ও নদী তীরবর্তী বাসিন্দাদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.